কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? ঈদের ছুটি শেষ করে গতকালকে বাসায় আসছি। আর বাসায় এসে আমি একটা জিনিস দেখছি যেটা দেখার পরে আমার খুব মানে কি বলবো অনেক বেশি ভালো লাগতেছে। আর এই জিনিসটা দেখার জন্য আমি অনেক দিন থেকে ওয়েট করতেছিলাম, ফাইনালি জিনিসটা আমি পেলাম। আর হচ্ছে ভাবলাম আপনাদের সাথেও এটা শেয়ার করি। তো চলুন, এই জিনিসটা দেখতে হলে আমার ছাদে যেতে হবে, তো চলুন ছাদে যাই। তো ছাদে চলে আসলাম, আর যেটা দেখানোর জন্য ছাদে আসছি সেটা হচ্ছে আমার সামনে আমার এই যে ব্লাকবেরি গাছটা আছে, এই ব্লাকবেরি গাছটা আমার কাছে অলমোস্ট এক বছরের কাছাকাছি হবে। যখন আমি এটা আনছিলাম খুব বেশি বড় ছিল তাও না, মোটামুটি সাইজের ছিল। তখন থেকেই ও হচ্ছে প্রতিনিয়তই বাড়তেছিল। ওর হচ্ছে নতুন নতুন শাখা প্রশাখা বের হইতেছিল, ডালপালা অনেক বড় বড় হইতেছিল। আর আমার এই যে ব্ল্যাকবেরির যে জাত, এই জাতের গাছগুলো কিন্তু অনেক লতানো টাইপের হয়। আর ব্ল্যাকবেরির আরেকটা জাত আছে, ওইটা কিন্তু কাটা হয় না। আমারটা কিন্তু অনেক কাটা, এই যে অনেক কাটা। আর এটা হচ্ছে লতানো টাইপের। এই যে দেখেন একটা লতা কোথায় গেছে। তো এরকমের লতা অনেক হয়েছিল, বাট আনফর্চুনেটলি কোনো ফুল বা ফলের দেখা আমি বিগত দিনে পাই নাই। বাট খুশির খবর এই যে, যখন আমি গতকালকে বাসায় আসছি, বাসায় আসার পরে আমি ছাদে আসলাম এই গাছটা দেখার জন্য। এখানে কিন্তু আর একটা গাছ আছে, এটা হচ্ছে মালটা গাছ। তো এই গাছ দুইটা যখন দেখার জন্য আমি আসলাম, আসার পরেই আমার আসলে মনটা খুবই ভালো হয়ে গেছে। কারণ এই যে দেখেন, আমার ব্ল্যাকবেরি গাছে কিন্তু ফুল চলে আসছে, মানে কলি চলে আসছে। আর এটা কিন্তু একটা না, অনেকগুলো কলি চলে আসছে। এই একটা ওই নিচে আছে, তারপরে এইখানে আছে, ওই সামনে লতায় আছে, মানে অনেকগুলাই হচ্ছে কলি বের হইছে। এইগুলো থেকে হচ্ছে ফুল ফুটবে, দেন যদি আল্লাহ তাআলা ফল দেয় তাইলে এইখান থেকে ফল বের হবে। তো এখন কথা হচ্ছে, যখন বারান্দায় ছিল এটা, তখন কেন হয় নাই এটা আসলে আমিও বুঝতেছি না। আমি এটা ছাদে আনছি ধরতে পারেন দশ পনেরো দিন হবে, অ্যারাউন্ড পনেরো দিনের মতো হবে এটা আমি ছাদে আনছি। তো ছাদে আনার পরেই এই ইমপ্রুভ দেখে তো আমি মানে কি বলবো খুবই অবাক। কেন হইলো এমন জানি না, হয়তো ও এতদিন যেই কর্নারটা ছিল আমার বারান্দায়, ওই কর্নারে ওইভাবে রোদ পড়তো না, আর ছাদে তো অনেক রোদ, এটা একটা কারণ হইতে পারে, বাট not for sure যে এটাই মেইন রিজন। তো যাই হোক, কারণ যেটাই হোক, ফুল আসছে, এটাতেই আমি অনেক খুশি। আর নতুন নতুন কিন্তু অনেক, এই যে দেখছেন, এটা কিন্তু নতুন একটা ডাল, নতুন নতুন অনেক ডাল বের হইছে, মানে যেগুলো আগে বের হইতো না, এই যে অনেক ডাল বের হইছে। আর এইগুলা এই যে নতুন নতুন যে ডাল বের হইছে, ওইগুলো ওই ডাল থেকেই কিন্তু ফুল আসছে। তো যাই হোক, ভিডিওটা যারা এতক্ষণ দেখতেছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনার যদি ব্ল্যাকবেরি গাছ থেকে থাকে তাইলে সেটা আমাকে কমেন্ট করে জানাইতে পারেন।
আর অবশ্যই আমি এই ফুলও আপনাদের দেখাবো, আর এই ফুল থেকে যদি ব্লাকবেরি হয় তাহলে সেটাও আমি আপনাদের দেখাবো। তো সেগুলো যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার পেজ অথবা যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর হচ্ছে যারা পেজ থেকে দেখতেছেন তারা পেজটা ফলো করে দিবেন। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।